পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে খুঁজে বের করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে সোমবার চুঁচুড়ায় জেলা শাসকের অফিসের বাইরে বিজেপির ধর্ণা অবস্থান এবং ডেপুটেশন জমা দেওয়া হলো বিজেপির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, হুগলি সাংগঠনিক জেলার সভাপতি গৌতম চক্রবর্তী, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সুমন বাবু সহ বিজেপি নেতা কর্মীরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
টুকরো পোকায় কাটা পাকিস্তান নিয়ে সন্তুষ্ট নয়। তারা স্লোগান তুলেছিলেন সেদিন।
গুলো একে একে সোনা থেকে ধীরে ধীরে খাদ দিয়ে একদম পরিপূর্ণ করে ফেলেছে। দিকে নিয়ে যেতে চাইছে, এই মুসলিম কান্ট্রিকে তৈরি করতে চাইছে। তাদের একমাত্র লক্ষ্য যে ভারতবর্ষকে কিভাবে ইসলামিক কান্ট্রি করার মতো আমাদের ভারতবর্ষকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করছে।
ধরাও পড়লো না, এনকাউন্টারও হয়ে গেল না।
ঠিক ধরা পড়বে। আরে জঙ্গি তো ছাড়পোকার মতো, শুধু জঙ্গি মারলে হবে না, যারা জঙ্গি পাঠাচ্ছে আর যে মানসিকতার জন্য জঙ্গি তৈরি হচ্ছে সেটাকে মারতে হবে, সেটা চেষ্টা চলেছে।
আচ্ছা, ওই যে বিএসএফ জওয়ান যে ওখানে আটক রয়েছে পাকিস্তানে, আপনি বললেন কথা হয়েছে,
দেখুন, আমি একজন হোম স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমার সঙ্গে সেই সূত্রেই হোক বা একজন সাংসদ হিসেবে আমি তিনবার এ পর্যন্ত বিএসএফ প্রধানের সঙ্গে কথা বলেছি। আমি এখানে ভাষণেও বললাম যে তারা বলছেন তিনি সুস্থ আছেন, সুরক্ষিত আছেন এবং ভালো আছেন, তার উপরে কোনো শারীরিক নির্যাতন চলেনি, চলছে না, এবং এটা সম্পূর্ণ কূটনৈতিক বিষয়, একটা স্নায়ুযুদ্ধ চলেছে, পরিস্থিতি সকলের জানা অত্যন্ত স্পর্শকাতর। এটা নিয়ে আমার এরপরে আর আমি কিছু জানলেও আপনাদের বলতে পারছি না, দুঃখিত।
রাজস্থানে পাকিস্তানের বিয়ে হয়েছে, আটক হয়েছে।
ধরা পড়েছে যে পাকিস্তানের রেঞ্জের একজন ধরা পড়েছে।
তাহলে তো একজন ধরা ওদের হাতে, একজন আমাদের হাতে, একজন,
তাহলে কি কাঁটা দিয়ে কাটা তোলা হবে?
এসব আমার
বলছি দাদা, আপনি বললেন যে দীঘায় জগন্নাথ মন্দিরে জগন্নাথ নিজে এসেছেন সমুদ্রে ফেলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে,
বিসর্জন আমরা চেয়েছিলাম বাবুঘাটে, এখন জগন্নাথ দেবের ইচ্ছা তিনি দীঘায় বঙ্গোপসাগরে ফেলবেন, আমরা কি করতে পারি?
সেই সন্দেশ কি পৌঁছে দিলেন দিলীপ ঘোষ সেখানে?
আমার তো চারিদিকে দেখে মনে হচ্ছিল দিলীপ ঘোষ যেন উদ্বোধন করেছে। আমি তো কালকেও বললাম, চারিদিকে এত দিলীপ ঘোষ দিলীপ ঘোষ চলছে, আর আমাকে এত লোক প্রশ্ন করে, আমার মনে হলো দিলীপ ঘোষ যেন জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন, মমতা ব্যানার্জি সাইড হয়ে গেছে।
দিলীপ ঘোষ সম্পর্কে একটু সুর নরম তৃণমূলের এখন, দিলীপ ঘোষ
কে?
তৃণমূলের সুর নরম।
সম্পর্কে মানে যতটা শুভেন্দু বা
আমি তো জানি একটা হিট সিনেমা ছিল এককালে, নরম গরম, এটাই আমি জানি। বিজেপি নরম গরমের মধ্যে নেই, আমাদের পথ এক মত এক, আমাদের লক্ষ্য 2026 সালের আগে তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
এতদিন পর মুখ্যমন্ত্রী
যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিএম অফিসের সামনে ধর্ণা হচ্ছে একটাই কারণে, পাকিস্তানি যারা নাগরিক 8-10 দিন আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন যে সমস্ত পাকিস্তানি নাগরিকদের আমাদের ভারতবর্ষ থেকে চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। তো সেখানে বাংলার মুখ্যমন্ত্রীকেও বলেছেন। তারপরেও আমরা লক্ষ্য করছি এখানে চন্দননগর থেকে পাকিস্তানি নাগরিক গত একদিন আগে এখান থেকে বের হয়েছে। তারই সেই অভিযোগে, তার প্রতিবাদে আমরা সেই দাবিতে ডিএম অফিসের সামনে আজ ধর্ণামঞ্চ এখানে হচ্ছে। এরকম প্রত্যেকটা জেলাতেই হচ্ছে, যাতে ইমিডিয়েট এই রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করে, সেই কারণেই আমাদের ধর্ণা।
দেখুন, এটা ভারত সরকারের দায়িত্ব এবং কর্তব্য, হোম মিনিস্টার এটা দেখবে। আমাদের 1946 সালের যে ফেরা অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট অনুসারে বিচার হবে। এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আইনটা সবার জন্য, আপনার জন্যও যা আইন রয়েছে, ভারতবর্ষের রাষ্ট্রপতির জন্য সে আইন রয়েছে। এই আইনের দ্বিচারিতা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার করে না। আগামী দিনে আজকে যে ইনস্ট্যান্ট আপনি তুলেছেন, আজকে যে প্রশ্নটা তুলেছেন, এর উত্তর আপনি আগামী দিনে পাবেন।
যারা পাকিস্তানি বা বিদেশি রাষ্ট্রমন্ত্রকের দেশ কেন্দ্র সরকারের।
রেশন আপনার আধার কার্ডের দায়িত্ব কার? কেন্দ্রীয় সরকারের। আধার কার্ড বানানো হয় কোথা? পশ্চিমবঙ্গে। কোনো একটা সংস্থাকে টেন্ডার দেওয়া হয়, সেটা কি দিল্লি থেকে আমার স্বরাষ্ট্রমন্ত্রী নজরদারি করবে না পশ্চিমবঙ্গের সরকারটা তাহলে কি করতে রয়েছে? হোম মিনিস্ট্রি কি করতে রয়েছে? মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন কি করতে রয়েছে? এটা তো কেন্দ্রীয় শাসিত অঞ্চল নয়, তাহলে কার দেখভালের দায়িত্ব রয়েছে? আজকে এই যে এইখানে আপনার চন্দননগর থেকে যাকে খুঁজে পার করা হয়েছে, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারাই সম্ভব হয়েছে। আপনি বলুন, 25/4/2025 ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সমস্ত রাজ্যগুলোকে নির্দেশিকা জারি করলেন যে আপনার রাজ্যে যে সমস্ত পাকিস্তানি আছেন তাদের চিহ্নিত করুন, আপনারা ওই দেশে ফেরত পাঠান। গুজরাট করলো, চলছে প্রক্রিয়া। রাজস্থান করলো, চলছে প্রক্রিয়া। দিল্লি করছে, চলছে প্রক্রিয়া। উত্তরপ্রদেশ করছে। আপনার পশ্চিমবঙ্গে একজনকে এখান থেকে সরানো হয়েছে, এখান থেকে চিহ্নিত করা হয়েছে, ইনস্ট্যান্ট আছে আপনাদের কাছে? নেই। কারণ এ রাজ্যের যে সরকার, এ রাজ্যের যে মুখ্যমন্ত্রীর চোখে ঠুলি দিয়ে বসে রয়েছে, এ রাজ্যের পুলিশও পাকিস্তানি দেখতে পায় না, এ রাজ্যের মুখ্যমন্ত্রীও দেখতে পায় না, এ রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকও দেখতে পায় না।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড, ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ 5, 6, 7, 8ই মে 2025, 4 দিন সকাল 11টা থেকে রাত 9টা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে 1000 টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন উনি আপনার জীবনকে বদলে দিতে পারে।